আইনিগত যে বিষয়টা বলেছেন যে বিএনপির পক্ষ থেকে বা সেল থেকে বলা হয়েছে পরবর্তী সময়ে মাদার অফ ডেমোক্রেসি যাতে না করা হয় বা অন্যান্য ছবি, আমি ছবির নামগুলি নেওয়ার সময় বলছিলাম যে আর্মির বিষয় আ'য়'না'ঘর, এটা তো পরবর্তী সময় ঝামেলা হবে। আয়না তো আর্মি তো রাষ্ট্রীয় একটা আমাদের বিষয়, বিরাট ব্যাপার, তো সেই জন্য ছবি হবে কি হবে না, প্রত্যেকের কথা ছবি হোক না হোক বা এই নামটা চেয়েছি নামটা দেন, তো এই জন্য নামগুলি অনেক দেওয়া হয়েছে। আর আমি জানি হুজুগে অনেক কিছু হয়, সময়ের কারণে অনেক কিছু হয়, অনেকে অতি বিপ্লবী অতি উৎসাহী হয়, তো সেটা সময়ের ব্যাপার, সময় দাবি সময় পূরণ করবে। সুতরাং ওই নিষেধাজ্ঞা বলেন আর রাষ্ট্রীয়ভাবে যদি আপনি পৃষ্ঠপোষকতা না পান, আর রাষ্ট্রীয় যে কোনো মানুষের বিরুদ্ধে বা পক্ষে সেই সিনেমা তৈরি করতে পারবেন না, এটা আমরা সবাই জানি। সুতরাং এটা নিয়ে এত চিন্তার কিছু নেই। আমাদের চলচ্চিত্র পরিচালক সমিতির নাম নিবন্ধনের ক্ষেত্রে একটা বিষয় আছে, আমাদের যারা পরিচালক, আমাদের নিবন্ধিত পরিচালক, তারা অগ্রাধিকার ভিত্তিতে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে নাম এন্ট্রি করতে পারে। আমাদের আজকের আ'য়'না'ঘর নামের একটা, মানে আমাদের যে একটা কাণ্ড ঘটেছে, রাষ্ট্রীয় কাণ্ড অপকর্ম ঘটেছে, সেটার পরিপ্রেক্ষিতে আমাদের কিছু পরিচালক এসে দ্রুত, যেহেতু পট পরিবর্তন হয়েছে, আজকে স্বাধীনভাবে কথা বলার জায়গা তৈরি হয়েছে, অনেকে এসছে আ'য়'না'ঘর নামে নাম এন্ট্রি করছে 3-4 জন, মাদার অফ ডেমোক্রেসি নাম এন্ট্রি করেছে একজন। আমি পরিচালক সমিতির মহাসচিব হিসেবে বলতে চাই যে পরিচালকরা আমার কাছে আসবে নাম এন্ট্রি করতে, এবং নাম এন্ট্রি করলে আমাদের পরিচালকরা বা ইয়ে হয়, বিধিবদ্ধ হয় যে আমরা ইয়ে মানে নীতিমালার মধ্যে পড়ে যে সে সঠিকভাবে সেই নামটা পেয়েছে। সেই কারণে অনেকে আসছে, নাম না দেওয়ার কোনো আর অধিকার আমার নেই, কারণ এখানে সমস্ত পরিচালক আমার ভাই বন্ধু যারা আছে প্রত্যেকেই সম অধিকার পায়, এবং আমি মনে করি যে এটা সমহারে বন্টনের জন্যই আমাকে এখানে নির্বাচিত করা হয়েছে। সুতরাং যে আসে সে নাম নিয়েছে।
এই জায়গাটায় কি কোনো সেন্সর আসার প্রয়োজন আছে কিনা, যে মন চাইলো যে কোনো নামে যে কোনো সিনেমাটা আমি এন্ট্রি করতে পারলাম বা আগের ভিত্তিতে অনেক ইস্যু তো জড়িত থাকে
সেন্সর বোর্ডের নীতিমালা একরকম।
মানে আপনাদের যেটা ইয়ে যে চাইলেই করতে পারবে কিনা কোনো
না না, নাম তো অবশ্যই একটা নাম তো সেরকম মানে আমার দৃষ্টিভঙ্গিতে নাম যাই না, মানে খুব অকথ্য একটা নাম নিয়ে আসলো সেটা তো না পরিচালক সমিতি এন্ট্রি হবে না। যেটা শালীন, যেটা মনে হয় যে দেওয়া যায়, সমাজের জন্য ক্ষতিকর না, রাষ্ট্রের জন্য ক্ষতিকর না, বা সব কিছু মিলিয়ে তার গল্পের প্রয়োজনে নামটা আসতে পারে, সেই রকম আপনি চাইলে তো যে কোনো নাম এন্ট্রি করতে পারবেন না, সেটা আগে থেকে আমাদের আছে সিস্টেম, সেভাবে চলছে সব কিছু। ছাত্র জনতার গণবিপ্লবে আজকে আমাদের দেশ একটা অন্য রাষ্ট্রীয়ভাবে অন্য একটা অবস্থানে আছে, এবং আমরা মনে করি এটা গণমুক্তি আমাদের। সেই কারণে অনেকেই অতি উৎসাহী বললাম আগেও, অনেকে এসছে এবং তাদের তাগিদ থেকে, ভালোবাসা থেকে, শ্রদ্ধা থেকেই মাদার অফ ডেমোক্রেসির নামটা কোনো ওইরকম নাম না যে অশালীন করার মতো, এটা অবশ্য গণতন্ত্রের কারণে বলা হচ্ছে, গণতন্ত্রের মা হিসাবে নির্ধারণ করেছে। পলিটিক্যালি সেটা পাবে কি না পাবে সেটা পরের বিষয়, নামটা তো আমি আটকে রাখতে পারি না, চাইলেও নামটা দিতে হবে। ধন্যবাদ সবাই।
আচ্ছা, আমাদের মাঝে একটু।